এইমাত্র পাওয়া খবর, এবার কোরবানি ঈদের আগে শাকিব খানের প্রশংসায় মাতলেন অপু বিশ্বাস। কিন্তু হঠাৎ করে কেন শাকিব খানকে নিয়ে এমন প্রশংসা করলেন অপু বিশ্বাস এবং জানালেন এবার কোরবানি ঈদে ছেলে আব্রাম খান জয়ের জন্য গরু কোরবানি দেবেন, এমনকি বাজার থেকে সবচাইতে বড় গরুটি কিনে সকলকে অবাক করে দিবেন অপু বিশ্বাস। কিন্তু হঠাৎ করে কেন অপু বিশ্বাসের কোরবানি দেয়া নিয়ে এমন সিদ্ধান্ত? তবে কি অপু বিশ্বাস শাকিবের কথা মতন ইসলাম ধর্মের নিয়ম কানুন মেনে ছেলেকে মানুষ করছেন? তাই তো এবার কোরবানি ঈদে গরু কোরবানি নিয়ে একে বললেন নায়িকা অপু বিশ্বাস। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে চিত্রনায়িকা অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে বলেন, পবিত্র ঈদুল আজহা মুসলিম উম্মার দ্বিতীয় বৃহৎ ধর্মীয় উৎসব। কোরবানির অর্থ কেবল পশু জবা করার মধ্যেই সীমাবদ্ধ নয়। এ কোরবানি কারোর জন্য নিজ প্রাণের কোরবানিও হতে পারে, আবার কারোর নিজ পশুত্বের কোরবানিও হতে পারে। আমরা যদি মনের পশুকে কোরবানি করতে পারি তাহলেই আমরা আল্লাহ তাআলার প্রিয়দের অন্তর্ভুক্ত হতে পারব। অপু বিশ্বাস আরও বলেন, ঈদুল আজহা মূলত আরবি বাক্যাংশের অর্থ হল ত্যাগের উৎসব। এই উৎসবের মূল প্রতিপাদ্য বিষয় হল ত্যাগ করা। এদিনটিতে মুসলমানেরা ফজরের নামাজের পর ঈদগাহ গিয়ে দুরাকাত ঈদুল আজহার নামাজ আদায় করে অব্যাহতি পরে স্ব স্ব আর্থিক সামর্থ্য অনুযায়ী গরু, ছাগল, ভেড়া, মহিষ ও উট আল্লাহর নামে কোরবানি করে। তাই তো এবছর আমরা সিদ্ধান্ত নিয়েছি ছেলে আব্রাম খান জয়ের জন্য বাজার থেকে সবচাইতে বড় গরু কোনটি কিনে এনে কোরবানি দিব, এমনকি কোরবানির মাংস সম্পূর্ণটি সকলের মাঝে বিলিয়ে দিয়ে গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবো। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে অপু বিশ্বাস জানান, তিনি নিজেকে নতুনভাবে প্রস্তুত করছেন এবং দর্শকদের প্রত্যাশা অনুযায়ী নিজেকে উপস্থাপন করতে চান। তিনি বলেন, আমি পরিবর্তন এনেছি নিজের মধ্যে। এমন কোনো অসামাজিক কাজ আমি করব না যাতে করে আমার বদনাম হয়। আমি যেহেতু একজন অভিনেত্রী, সেহেতু অভিনয় জগতে আমার কিছু কাজ থাকবে, সেই কাজগুলোকে কেউ খারাপভাবে নেবেন না, কারণ এটাই আমার পেশা। তাই তো আমি নিজ পেশায় শ্রদ্ধা ও সম্মানের সাথে কাজ করে যেতে চাই। শাকিব খানের সঙ্গে কাজ করা প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, কোরবানি ঈদের শাকিবের অনেক রকমের প্ল্যান আছে, সেই দিনে ফ্যামিলিকে সময় দিয়ে থাকে। এবারও শাকিব খান তার ছেলে আব্রাম খান জয়কে নিয়ে ঈদের শপিং সহ কোরবানি ঈদে গরু কেনার কথা জানিয়েছে। বর্তমান সময়ে কোরবানি ঈদ নিয়ে অনেক কিছু ভাবছেন এই অভিনেত্রী। তো বন্ধুরা, কোরবানি ঈদ নিয়ে অপু বিশ্বাসের এমন কাজে আপনাদের মতামত কি, এবং এবার কোরবানি ঈদে আবারও এক হবেন শাকিব অপু? আর আপনারা কি চান শাকিব অপু এক হয়ে যাক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।